নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ ডিশ এনেছি, এই দেখো চিকেন। কি দিয়ে কি বানাবো বলো তো?
কি হতে পারে, কি হতে পারে?
আফগানি চিকেন, একটা দারুণ
আফগানি চিকেন বলে কথা।
একটা মোগলাই ডিশ। এটা বলবো না ভাত দিয়ে খাও, এটা অনলি পরোটা অথবা রুটি দিয়ে খাওয়া যায়।
নাহলে তন্দুর রুটি।
হ্যাঁ, যে কোনো মানে ভাত ছাড়া যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়।
হ্যাঁ, যা খুশি।
হ্যাঁ, শুধুও খেতে পারো, কোনো ব্যাপার না।
হ্যাঁ,
এবার এটাকে তৈরি করার জন্য একটা মশলা রেডি করতে হবে। তো আগে উনুনটা ধরিনি, তো মশলাটা রেডি করার জন্য উনুনটা আগে ধরি। এখানে একটা মশলা ভেজে নেবো বললাম না, এখানে আছে সব একসাথে নিয়েছি। দেখো তেজপাতা আমি দিতে থাকছি, জয়িত্রী, জায়ফল, তারপরে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, জিরে, গোটা জিরে সব আছে।
অনেক কিছু।
হ্যাঁ, একসাথে দিয়ে এগুলোকে আমি ভেজে নেব, হালকা ভেজে নেব, খুব বেশি ভাজতে হবে না, হালকা একটুখানি নেড়ে চেড়ে নেবো।
ভেজে নিলে কি স্বাদ খোলে ভালো।
হ্যাঁ, একটু হালকা নেড়ে চেড়ে নিতে হয়, এগুলো প্রত্যেকটা মশলা তো শুকনো খোলায় ভেজে নিয়ে সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এবার এটাকে শিলনোড়ায় বেটে নেবো, এটাকে গুঁড়ো করতে হবে তো
হ্যাঁ
আগে বেটে নিই, তারপরে ওই বাটা মশলা দিয়ে শুরু করবো রান্নাটা।
হ্যাঁ,
ইন্টারেস্টিং রান্না, খেয়ে দেখো।
খুব সুন্দর রান্না।
আজকে দারুণ একটা ডিশ শেয়ার করছি। দেখো মশলাটা পুরো গুঁড়ো করে নিয়েছি, যেহেতু এটা মিক্সিতে না, মানে পাটায় বাটা, মানে শিলনোড়ায় বাটা, তো একটু এরকম আধা ভাঙা হবেই।
হ্যাঁ, তেজপাতা তো আর হয় না,
হ্যাঁ, এইবারে চিকেনটা ম্যারিনেট করতে হবে, ম্যারিনেশনটাই মেন। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি, এখানে 1 কেজি চিকেন আছে, এখানে 125 গ্রাম টক দই আছে, এটা হলো মাপ।
প্রপার মাপ।
হ্যাঁ, এই টক দইটা পুরো দিয়ে দেবো।
টক দই দিলে কিন্তু স্বাদ বেড়ে যায় চিকেনের বেশ।
হ্যাঁ, প্রথমে টক দই দিয়েছি, তারপরে নিচ্ছি রসুন। আর এই যে রান্নাটা না, মধ্যে রসুনটার ফ্লেভারটা একটু বেশি যাবে। তো এখানে দেখো অনেকগুলো কোয়া নিয়েছি, প্রায় 14-15টা কোয়া নিয়েছি।
অনেকগুলো রসুন।
হ্যাঁ, এখানে প্রথমে 7-8 কোয়া আমি এভাবে গ্রেটারে গ্রেট করে দেবো। দুভাগে রসুনটা যাবে, প্রথমে এইভাবে ম্যারিনেশনে যাবে, পরে আবার দেবো।
হ্যাঁ, রসুনটা দিলে খুব সুন্দর লাগে।
তো আরেকজন হ্যাঁ হ্যাঁ করছে, যেন রান্নাটাও নিজে করেছে কোনোদিন।
আমি করিনি, দেখেছি রান্নাটা, খুব সুন্দর খেতে।
এখনই মনে পারলে।
হওয়ার পর হওয়ার পর যে কি দারুণ দেখতে হবে রান্নাটা আমি জানি তো।
দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, বেশি হলুদ যাবে না, দেখো কয়টুখানি।
মন সান্ত্বনা করার জন্য।
তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এখানে 2 চামচ লঙ্কার গুঁড়ো যাবে, যেহেতু এখানে কাঁচা লঙ্কা যাচ্ছে।
একটু ঝাল ঝাল হবে নাকি?
খুব বেশি মানে ঝাল ঝাল বলতে সব মিলানো, হ্যাঁ মিলানো মিশানো হবে আর কি।
মিডিয়াম।
তারপর দিয়ে দিচ্ছি লবণটা। লবণটা না একটু ভেবেচিন্তে দিতে হবে কীরকম, প্রথমে ম্যারিনেশনে যাবে, তারপরে আবার যখন আমি ওটাকে কষাবো তখনও সামান্য যাবে, দুভাগে যাবে, সব কিছু দুভাগে ভাগে যাবে, তো সেই বুঝে দিতে হবে।
এখন অর্ধেক পরে অর্ধেক,
হ্যাঁ না অর্ধেক ঠিক না, মানে দিতে হবে ওইভাবে আর কি।
মানে ব্যালেন্স করে দিতে হবে।
আমি হাত দিয়ে মাখছি না, এই হাতা একটা দিয়ে এভাবে ভালো করে এটাকে মেখে নিচ্ছি।
রসুনের যে ফ্লেভারটা খুব সুন্দর আসছে, গন্ধটা।
হ্যাঁ, আর আমি যে মশলাটা করলাম এক্ষুনি গুঁড়ো, সেইটা ছড়াবো, ওটাও দুটো স্টেপে যাবে।
হ্যাঁ
এ দেখো প্রথমে অল্প দিয়ে দেবো, পরে আবার রেখে দিচ্ছি দেওয়ার জন্য। এই ম্যারিনেশন করার পর না চেষ্টা করবে, আমার হাতে সময় নাই পরপর করবো তাই সবচেয়ে কম 30 মিনিট এভাবে চাপা দিয়ে রেখে দিতে, তাহলে খুব ভালো টেস্টটা আসবে।
হ্যাঁ, যত বেশি ম্যারিনেশন তত বেশি টেস্ট।
আর হ্যাঁ, আর চিকেনটা না জুসি হবে, একদম নরম হবে, খুব সুন্দর হবে খেতে। তো এইটাকে আমি করতে করতে মোটামুটি 15 মিনিট হয়ে যাবে, ততক্ষণ অন্য কাজগুলো করে নিই।
হ্যাঁ
এই যে রেসিপিটা না পুরো সাদা তেলে হবে। দিয়ে দিচ্ছি তেল। তেল পুরো কড়াইটা গরম হয়ে গেছে। প্রথমে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটাও দুটো ভাগে যাবে।
হ্যাঁ, এখন বেরেস্তার মতো হবে নাকি?
হ্যাঁ সব জানে।
হ্যাঁ, পেঁয়াজ ভাজলে তো বেরেস্তা হবে, যেমন বিরিয়ানিতেও দেয়, আমি জানি এটা।
পেঁয়াজটাকে না পুরো ব্রাউন করে ভেজে নিতে হবে। রেসিপিটা না একদম কি বলবো মুখে লেগে থাকা, মানে মনে থাকার মতন রেসিপি।
সত্যি মনে থাকবে এটা রেসিপি সত্যি।
হ্যাঁ, ও খায় তো সবসময়, তাই ও এত ফোড়ন কাটছে, সবসময় খায়, এটা করি তো আমি।
হ্যাঁ, আমি
দেখো পেঁয়াজটা পুরো বাদামি হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
পুরো বেরেস্তা।
না যেরকম মচমচে হয় সেরকম নয়, হ্যাঁ বাদামি হবে, কিন্তু পুরো ওই যে এরকম বেরেস্তা বলতে যেরকম বোঝা একদম বিরিয়ানিতে দেয় ওটা হবে না।
হ্যাঁ, তার থেকে একটু কম। ওই যে ওইটা দিয়ে তুমি ম্যারিনেট করেছিলে না, এই লেগে আছে টক দই, তাই জন্য আওয়াজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই বিরিয়ানিটা একটু বেশি করা হয় আর কি।
এই পেঁয়াজটা ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি চিকেনটা ছেড়ে দেবো। আর একটু তেল দিলাম, এই রান্নাটা একটু তেল লাগে।
হ্যাঁ, একটু তেল লাগে।
হ্যাঁ, এবার চিকেনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, এরকম একটা একটা করে ছাড়বো। দেখো
আহা,
খুশি একদম দেখো না।
দেখতেও ভালো লাগছে চিকেন গুলোকে।
হ্যাঁ, এমনি সময় ভালো লাগে না নাকি?
না ভালো লাগে, কিন্তু কি এই রান্নাগুলোর স্বাদই আলাদা, মনে পড়লে জিভে জল আসে। আর আমি আসলে মনে করে নিচ্ছি যে রান্না করার পর দেখতে কেমন হবে।
পুরো চিকেনটা প্রত্যেক মানে যতটা ধরে কত মানে যতবারে হয় আর কি, পুরো একটা একটা করে পুরো চিকেনগুলোকে ভেজে নিতে হবে।
সিঙ্গেল সিঙ্গেল ভেজে নিতে হবে, যেরকম বড়া ভাজা হয় আর কি,
হায় হায়, বলে বড়া ভাজা। দেখো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এরকম ভাবে ভেজে তুলে নিতে হবে। প্রত্যেকটা এরকম বারে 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 দিয়ে দিয়ে প্রত্যেকটা চিকেনকে এভাবে ভেজে নিতে হবে।
ভেজে নিতে হবে বড়ার মতো করে।
আবার বলে বড়ার মতন।
এখন কি খাওয়া যাবে?
না, এখন খাবি কেন?
ও,
হয়েছে নাকি? অর্ধেক ভাজা হয়েছে,
এই চিকেন ভেজে রান্না যে,
আর একটু তেল দিতে হবে। তেল খাচ্ছে কিভাবে?
হ্যাঁ এই ভাজলে তো তেল খাবেই।
এবার পরের চিকেনগুলো দিয়ে দেবো। তেজপাতাগুলো দাঁড়িয়ে না না, হ্যাঁ হালকা ভাজা।
মানে কড়া করে ভাজা না, হালকা করে ভাজা।
আসল রান্না তো এখন বাকি আছে।
হ্যাঁ,
মানে ভেজে নিলে কি হয়, স্বাদটা আলাদা হয়।
মানে মশলাপাতি সব চিপকে যাবে চিকেনের গায়ে।
দেখো আমার সমস্ত চিকেন ভাজা হয়ে গেছে। এবার তেলের কালারই বদলে গেছে।
হ্যাঁ, এই ম্যারিনেটেড মশলাপাতির জন্য।
হ্যাঁ, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা।
ওগুলো নিয়ে কেউ পালিয়ে যাবে না তো?
হ্যাঁ,
ওগুলো নিয়ে কেউ পালিয়ে যাবে না তো?
এই খেয়েছে। আর হ্যাঁ, আর যে পেঁয়াজ কুচিটা অর্ধেক রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজ কুচিটা আর দিয়ে দিচ্ছি আদা, এটাকেও গ্রেট করে দিয়ে দেবো।
মানে মানে বিড়াল কুকুরে।
কালার এসে এখনো কিছু দিইনি।
হ্যাঁ
এরকম একটা আদার টুকরো নিয়ে গ্রেট করে দিয়ে দেবে। এত তাপ উঠছে না, হাত রাখা যাচ্ছে না।
হ্যাঁ, ও পাশে তাপটা বেড়ে গেছে। মা, আদা কোথায় চলে গেল?
মা, আদাটা নিয়ে, আদাটা ধুয়ে নেবো নিয়ে।
আদা পড়ে গেল।
সবসময় আমার থেকে আদা পালিয়ে যায়, এখানেও তাই, এখানেও তাই। এটাকে ধুয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি। আমার সাথেই হয় এরকম।
আদা ছিটকে নাকি অত দূর চলে গেছে।
ভগবান, পুরো আদাটা দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে নিতে হবে। আর বলেছিলাম না রসুন আরো কিছু বাকি আছে দেওয়ার, ওই রসুনটা এবার দিয়ে দেবো।
ও তান্দুরি তান্দুরি গন্ধ বেরাচ্ছে।
হ্যাঁ, ফ্লেমও উঠেছে।
হুম, তারপরে আমি বুঝতে পারছি।
প্রায় 10 থেকে 12টা রসুন এই রান্নাটায় যাবে।
যাবে।
মানে মেন যে ফ্লেভারটা না, ওটা রসুনেরই থাকে।
অনেকগুলো রসুন গেল কিন্তু, বলো।
হ্যাঁ, রসুনের ফ্লেভারটা একটু বেশি থাকবে। এবার আমি ওই যে ম্যারিনেট করেছিলাম যে,
গ্রেভিটা দা ধরছি আমি।
হ্যাঁ এটাকে দেখাতে এখানে ওই যে একটুখানি লেগে আছে, ওটা দিয়ে দেবো। ওর মধ্যে তো সমস্ত রয়েছে মাল মশলা।
হ্যাঁ, মশলাপাতি, টক দই সব আছে।
হ্যাঁ, হালকা একটুখানি জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি। এই রান্নাটা না সেরকম একটা বেশি জল যাবে না।
হ্যাঁ, একদম গায়ে মাখা মাখা।
হ্যাঁ, এটা হালকা করে এটা পুরো ধুয়ে এই জলটা আমি দিয়ে দেবো। এটা ভালো করে কষাতে হবে।
হুম।
এটা নরম হতে হতে টমেটোটা, ততক্ষণ আমি কাজুটা একটু বেটে নেব। এখানে কয়েকটা কাজু নিয়েছি।
কাজু বাটা
হ্যাঁ, এক ডলা দিলেই ভেঙে যাবে।
ভেঙে যাবে।
হ্যাঁ,
কাজু বাটা বললে তো স্বাদই আলাদা।
এখানে যা যা পড়ছে সব কটাই দারুণ স্বাদের। এই কাজু বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে মশলা মাখানো ছিল তো, ওর জন্য কাজু বাটা এমন কালার হয়ে গেছে।
হ্যাঁ, <laughs> সাদা দিয়ে ঘোলাটে হয়ে গেছে।
কাজু বাটাটা দিয়ে দিলাম। আর এটা একটু ধুয়ে দেবো, মানে পুরো লেগে রয়েছে এখানে,
হ্যাঁ, কিছু ছাড়া যাবে না।
নষ্ট করা যাবে না, কাজু বলে কথা, অনেক দাম নাকি।
কাজু বলে কথা। অনেক দাম, মানে খেতেও তো সুন্দর না?
হ্যাঁ
কালারটাও খুব সুন্দর বেরাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, এখনো তো দিইনি।
হুম।
আর এখানে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম প্রথমে, ওই পেঁয়াজটাও দিয়ে দেবো এর সঙ্গে। সমস্ত কষানো হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ,
এর মধ্যে তখন লবণ দিয়েছিলাম অল্প, আর একটু লবণ অ্যাড করব।
স্বাদ অনুযায়ী।
হ্যাঁ, আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আজকে কালারের জন্য।
এটা ঝাল হয় না, না এটা শুধু কালার হয়।
না, এটা জাস্ট কালার হয়, এটা ঝাল হয় না। আর যে মশলা বাকি বাটাটা ছিল ওইটা দিয়ে দেবো।
ও, কি খেতে হবে আজকে!
হ্যাঁ, এরপর দিয়ে দেবো চিকেন ভাজাটা।
চিকেনটা পুরো তান্দুরি তান্দুরি ফ্লেভার আসছে, পুরো গন্ধটা আসছে।
সরে বস, সরে সরে বস, কিন্তু খুব রিস্ক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না না, পড়বে না, পড়বে না।
এবার ভালো করে কষাতে হবে।
আহা, কি দারুণ দেখতে।
কি বাবা, এ তো গান করছে। দেখো কষানোর পর কি সুন্দর তেল ছেড়েছে, দেখো।
হ্যাঁ, মনে হচ্ছে না রেডি হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটাকে বেশি জল একদমই দিতে হয় না।
হ্যাঁ, ওই পেঁয়াজের রসে আসলে হয় ব্যাপারটা।
হ্যাঁ, দু রকম পেঁয়াজ পড়ে না, একটা হলো পেঁয়াজ ভাজা আর একটা হলো কাঁচা পেঁয়াজ, টমেটো আছে, তারপরে ওই কাজু বাটা দিয়েছি, সব মিশিয়ে।
হ্যাঁ, পেঁয়াজের রসেই হচ্ছে। হ্যাঁ, তারপর ম্যারিনেটের জলটা দিয়েছো, ওইগুলোর মাধ্যমেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একদম এই অল্পটুকু, এই যে ছোট্ট একদম একটা বাটিতে আমি জল নিয়েছি, জাস্ট জলটাও শুকাবে আর চিকেনটাও হয়ে যাবে।
ওই হালকা চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আর কি।
দেখো তেল ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এবার এর মধ্যে অল্পটুকু জল দেবো, ব্যাস। এটাকে না দেওয়ার মতনই বলে, এটাকে জল না।
হ্যাঁ, ফুটলেই হয়ে যাবে।
হ্যাঁ, এবার এটাকে ফুটিয়ে নেব। এই রান্নাটা যখনই করবে চেষ্টা করবে একদম লো ফ্লেমে করতে।
হ্যাঁ, একদম আঁচ কমিয়ে একদম।
এটা হ্যাঁ, এখানে একদম ওই ধাউ ধাউ করে জ্বলবে সেরকম তাপে যেন না হয়, সবসময় এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, একদম হালকা আছে হবে।
এখানে তো আমি কাঠের জালে করছি, কাঠের জালে সবসময় এরকম স্লোই হয়, কিন্তু যদি গ্যাসে করো তখন গিয়ে কি করবে, সিমে রেখে দেবে গ্যাসটাকে, তখন গিয়ে এবার আস্তে আস্তে,
হুম। হ্যাঁ, মানে একদম একদম নব পুরো ঘুরিয়ে একদম কমে।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সিম, পুরো নয়, মিডিয়াম।
হ্যাঁ।
মিডিয়াম ফ্লেমে রাখলে কি হবে, যখনই কষানো হবে না অয়েল রিলিজ হবে, ওখান থেকে পুরো তেলটা ছেড়ে দেবে একদম। দেখো, দেখেই বুঝতে পারছো যে তেলটা ছেড়েছে বলে কি অপূর্ব কালার এসছে, দারুণ রং এসছে।
হুম। আহা। হ্যাঁ,
দেখো তৈরি হয়ে গেল আফগানি চিকেন।
আর আমার মুখ জিভে জলে ভরে গেছে।
কালার এসছে দেখো। আর এখানে না, মানে ওপার থেকে তো তোমরা দেখতে পাচ্ছ না, গন্ধে মমা করছে একদম।
দেখতে পাচ্ছে না, না, গন্ধ পাচ্ছে না, দেখতে পাচ্ছে।
ও গন্ধ পাচ্ছ না, সরি। তোমরা রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আর আমি বলবো ব্যক্তিগতভাবে পরোটা দিয়ে ট্রাই করো, পরোটা দিয়ে খেয়ে দেখো অপূর্ব খেতে লাগে।
হ্যাঁ, সবচেয়ে ভালো যায়।
তো করার পর একটা কমেন্ট অবশ্যই আসবে, আমি এইটুকু মানে আশা করছি। আর দেখে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, আর এরকম রেসিপি আরও যদি চাও আরও দাও, তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।